ক্রিসমাস ডে উপলক্ষ্যে জার্মানিতে চকোলেট তৈরি বেড়েছে কয়েক গুণ। স্যান্টা ক্লজের আদলে তৈরি করা হচ্ছে এসব চকোলেট। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বিপাকে ব্যবসায়ীরা। প্রতিযোগিতায় টিকে থাকতে হিমশিম খাচ্ছে অনেক প্রতিষ্ঠান।
ক্রিসমাস ডে সামনে রেখে চকোলেট তৈরিতে ব্যস্ত সময় পার করছে জার্মানির গার্মিশ পার্টেনকির্চেনের চকোলেটেরিয়া এমিলির কর্মীরা। বছরের এই সময়টাতে সর্বোচ্চ চকোলেট তৈরি করে চকোলেটেরিয়া মিলির ত্রিশ জন কর্মী। স্যান্টা ক্লজের আদলেই বানানো হয় এসব চকোলেট।
Im Moment laufen wir auf Hochtouren.
আমরা পুরোদমে কাজ চালাচ্ছি, কর্মীরা উৎসাহ নিয়ে কাজ করছে।
Wir ähm, haben letzte Woche unsere Adventskalender produziert.
ক্রিসমাস ডে উপলক্ষে আগের চেয়ে কয়েক গুণ বেশি চকোলেট তৈরি করছি।
Das bedeutet sechshundertfünfzig Stück mal vierundzwanzig Pralinen, alle in einer Woche produziert, einzeln einstrangulierst und so.
পাশাপাশি গুণগত মান ঠিক রাখার চেষ্টা করছি, কারণ বিশেষ দিনে ক্রেতাদের ভালো কিছু উপহার দিতে চাই।
Nikoläuse, Weihnachtstafeln und so. Das
তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে চাপে রয়েছেন ব্যবসায়ীরা। প্রতিযোগিতায় টিকে থাকতে হিমশিম খাচ্ছে অনেক প্রতিষ্ঠান।
bedeutet, dass ich die ganzen Rohstoffpreise gar nicht auf den Kunden zu hundert Prozent umlegen kann.
সবকিছুর দাম বেশি, চকোলেট তৈরির কাঁচামালের দামও বেড়েছে।
Das geht gar nicht.
তাছাড়া কর্মীদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হয়।
Ähm, natürlich ist es auch wichtig, alle Mitarbeiter fair zu bezahlen.
এ অবস্থায় আগের দামে গ্রাহকদের চকোলেট দিতে পারি না।
Das spielt natürlich auch mit da rein. Also im Moment müssen wir, glaube ich, wie alle anderen ähm, Betriebe auch natürlich kämpfen.
তবুও সরকারি নীতিমালা মেনে আমরা সীমিত লাভে পণ্য বিক্রির চেষ্টা করি।
পর্যাপ্ত ফলন হলেও চকোলেট তৈরির মূল উপকরণ কোকো বীজের দাম কমছে না বলে অভিযোগ ব্যবসায়ীদের। এতে ভবিষ্যতে ক্রিসমাস মৌসুমে আরও বিপাকে পড়তে হবে বলে শঙ্কা তাদের। Zobayer Hussain, Independent News.